আসসালামু আলাইকুম, what's up guys, another new video. আগের মতো আমার এক নানার সাথে দেখা হলো, আমাদের মধুমতির খুব সিনিয়র ড্রাইভার। দেখি আমার নানার সাথে কথা বলে দেখি তার পরিস্থিতি কি, ঠিক আছে? চলেন আপনারা। আসসালামু আলাইকুম নানা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
নানা, কি করতেছেন?
এখনই দাঁড়ায় আছি।
নানা, আপনি কি বিএনপির পার্কিং আছে কয়দিন গাড়ি খালি হইতেছে না?
জি, খালি হয়েছে 2 দিন পরে।
2 দিন পরে খালি হয়েছে।
জি।
নানা, আমি তো জানি আপনি এই লাইনে আজকে অনেক বছর, ঠিক আছে? আপনি এই লাইনের গাড়ি চালায় কি করলেন?
এই লাইনে গাড়ি চালায় আল্লাহর রহমত অনেক কিছু করছি।
অনেক কিছু করছেন। আচ্ছা নানা, আপনার কাছে কেমন লাগে এই লাইনটা? আমি একটু শুনতে চাই, এমনকি দর্শকও জানতে চাই।
আমার কাছে এই লাইনটা খুবই ইন্টারেস্ট, খুবই মজা।
খুবই মজা। তাই এই লাইনে মানুষের ব্যাড কমেন্ট করতেছে যে এই লাইনটা ভালো না, আপনি কি বলেন? এই লাইনের উদ্দেশ্যে কিছু একটা বলেন।
এই লাইন যারা হইছে ব্যাড কমেন্ট করে, তারা হচ্ছে ভুল বুঝে।
তাই?
কেমন এই লাইনে কিছু আছে, অন্য লাইনের লোক এসে এখানে ঢুকে লাইনটাকে নষ্ট করে ফেলছে। কারণ হচ্ছে গাঁজা মদ খায়, ও অন্য কিছু করে, মানুষের একজনের জন্য আরো 100 জনের দুর্নাম ছড়াইছে।
না না, আপনি এই লাইনের ড্রাইভারদের উদ্দেশ্যে কঠিন একটা মেসেজ দিয়েছেন, আগামীতে আপনাদের হেল্পাররা বা আপনাদের জুনিয়র যারা আছে তারা কিভাবে চলতে পারে, ওরকম একটা মেসেজ দিয়ে দেন।
আগামী ভবিষ্যতে যারা আবার ড্রাইভার হবে তারা ইনশাল্লাহ আরো ভালো হবে, কারণ এখন মধ্যম লাইনে আছে, এই লাইনে মানুষ কিছু খারাপ আছে। এখন আবার ভবিষ্যতে যারা হবে তারা আরো ভালো হবে।
তাই? না না, আপনি এই লাইনের গাড়ি চালায় কি করলেন? কয়টা গাড়ি, কয়টা বাড়ি আছে আপনার?
আমার তিন চাকার গাড়ি আছে দুইটা, আর দুই চাকার গাড়ি একটা ছিল, ওটা বিক্রি করে দিছি।
তাই? তার মানে আমার তো
বাড়ি করছি ইনশাল্লাহ।
ছেলে মেয়ে-
সাততলা বাড়ি করছি, নিচের তলা নাই।
আচ্ছা, ছেলে মেয়ে তো মানুষ করছেন ইনশাল্লাহ, আমার জানা মতো।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন বর্তমানে তো আমাদের মধুমতির গাড়ি চালাইতেছেন, তাই না?
জি, জি।
ক বছর চালাইতেছেন মধুমতির গাড়ি?
4 বছর।
4 বছর। এই 4 বছরের গাড়ি চালাই কি বুঝলেন, মধুমতির কোম্পানিটা কেমন?
মধুমতি কোম্পানিটা আসলে খারাপ না, ভালো। কারণ তাদের লেনদেন, তাদের চলাফেরা, তাদেরই খুবই ভালো।
তাহলে আমরা ধরে নেব মধুমতির কোম্পানি আসলে অসংখ্য ভালো। তাদের জন্য দোয়া ভালোবাসা রইলো যে কোম্পানিটা আরো ভালো দূরে এগিয়ে যেতে পারে, আরো ভালোভাবে চলা যেতে পারে, নাকি?
জি।
তো যাই হোক, আমাদের মধুমতির ড্রাইভারদের উদ্দেশ্যে আপনি একটা মেসেজ দেন যে তোমরা এভাবে চালাও মধুমতির গাড়ি, কিভাবে চালাইতে পারবে বলেন।
আমাদের বর্তমান যে মধুমতি ড্রাইভাররা আছে, তাদেরকে কোম্পানি বলছে, আমরাও বলতেছি যে বর্তমানে যে পরিস্থিতি দেশের, সবাই একটু মন দিয়ে গাড়িগুলো একটু চালানোর জন্য হুড়াহুড়ি তো তাড়াতাড়ি না করে, কারণ কোম্পানি বলছে যে যেভাবে তোমরা গাড়ি চালাচ্ছ এভাবে আমাদের গাড়ি চালানো সম্ভব না, সবাই একটু আস্তে ধীরে গাড়ি চালিয়ে 10টা তেল কম খাওয়ায়ও, তাহলে গাড়িগুলো আমরা চালাতে পারবো, তাহলে আমার গাড়িগুলো বন্ধ করে দিতে হবে। এ কথা আমাদের কালকে বলছে ফোন দিয়ে টিটু সাহেব।
আচ্ছা, আমরা জানি তো এখন মার্কেটের অবস্থা প্রচুর খারাপ, তো সবার জন্য একটা মেসেজ, আপনারা কাইন্ডলি একটু সুন্দর করে গাড়ি চালাবেন বা যেভাবে দুইটা তেল বাঁচানো যায় ওইভাবে চালাবেন, তাই তো? তো নানা, আপনি কি আর কিছু বলতে চান?
আর কি বলবো, আমি মধুমতি যত ড্রাইভার আছে তাদেরকে অভিনন্দন জানাই, ওরা যেন ভালো দিকে ভালো চলতে পারে, ভালো ই করতে পারে সামনের দিক থেকে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। মধুমতি ড্রাইভাররা আপনাদের জন্য আমাদের কলেজের নানা ভাই একটা মেসেজ দিয়ে দিল, আপনারা তো শুনলেন। আগামীতে আপনাদের দিনগুলো শুভকামনা রইল, অনেক ভালোভাবে চলবেন। সবার জন্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা অবিরাম, ভালোভাবে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।